ভগ্নপ্রায় সেতু ও বেহাল রাস্তায় চরম ভোগান্তি। জলপাইগুড়ি শহরে একেবারে পাশে বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের শুকুরপাড়া, কায়েতপাড়া, চড়ুইমারি, চওড়াপাড়া, বক্সিপাড়া ও বানিয়াপাড়ার মানুষ প্রতিদিন ভগ্নপ্রায় ব্রিজ ও বেহাল রাস্তায় জীবন বাজি রেখে যাতায়াত করছে। সরু ও জরাজীর্ণ ব্রিজে একসঙ্গে দুটি বাইকও চলতে পারে না, টোটো উঠতে পারে না, খাড়া ঢালে অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি প্রবেশ কার্যত অসম্ভব। ফলে দুর্ঘটনা বা জরুরি অবস্থায় অসহায় হয়ে পড়েছেন গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারংবার নেতা নেত্রীদের জানানো হলেও কোনো উন্নয়নের কাজ শুরু হয়নি। পঞ্চায়েত সদস্য হরিদাস রায়ের কথায়, ভোটের সময় আশ্বাস মেলে, কিন্তু আজও কাজের কাজ কিছু হয়নি। রানীনগর শিল্পাঞ্চলে এত কাছে থেকেও এই গ্রামগুলিতে উন্নয়নে আলো পৌঁছায়নি। ভগ্নপ্রায় ব্রিজ ও রাস্তার ছবি যেন বলছে, জলপাইগুড়ির পাশে আজও প্রদীপের তলায় অন্ধকার।
সমস্যা হচ্ছে বাচ্চা নিয়ে ওঠা যাওয়ার, এখানকার কিছু ব্যবস্থা করতে। কিন্তু এখানে তো শুধু স্কুল বললে হবে না, না এখানে তো প্রতিবেশীও থাকে, তাদের সাপোর্টের দরকার আছে। এখন বাদ বাকিটা ভীষণ খারাপ, প্রচুর স্লিপ করে।
রাস্তার অবস্থা কীরকম?
আমার স্কুটির চাকা তো ছোট চাকা, ভীষণ স্লিপ করে।
বাচ্চাদের নিয়ে যাচ্ছেন, দুর্ঘটনার।
হ্যাঁ, এরকম তো অনেক দুর্ঘটনা ঘটছে।
আমাদের প্রথম তো অ্যাম্বুলেন্স এখানে আসে না। মানুষজন অসুস্থ হলে সেটাকে মানে কি বলবো বলতে গেলে ওই মানে মরা মানুষ যেভাবে যায় সেভাবে বেঁধে নিয়ে ঘাড়ে করে নিয়ে রাস্তা পৌঁছাতে হয়। চল্লিশ বছর ধরে এই ব্রিজটা আছে, কেউ এখানে দেখে না। রাস্তা ভাঙা, চারদিক দিয়ে লোক যখন ব্রিজের এক সাইড থেকে ওঠে গাড়ি, কোনো ছোট বাইক টাইক, আর অন্য সাইড দিয়ে যখন আরেকটা বাইক যায় ঠিক মাঝখানে অ্যাক্সিডেন্ট হয় এবং ক্যানেলের যে ব্রিজটা আছে সেটা ড্যামেজ, সেই ব্রিজের রেলিং নাই, রেলিংয়ের সাইড দিয়ে রেলিং যেহেতু নাই তার জন্য লোক চার পাঁচটা গাড়ি ওখানে পড়ে গেছে এবং একটা ছেলে পড়ে যাওয়ার পরে সে তার স্পাইনালে ফ্র্যাকচার হয়, ফ্র্যাকচার হয়ে যাওয়ার পরে সে বছরখানেক আগে মারা যায়। তারপরে এই রাস্তাটা ন্যাশনাল হাই রোডের সাথে এটা আপনার প্লেনঘাটিতে সংযোগ, প্রায় দু হাজার লোক যাতায়াত করে। এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, সব শ্রমিকরা ইন্ডাস্ট্রিয়ালে যাতায়াত করে। বৃষ্টির মধ্যে তো চলাই যায় না, আর যে কোনো মুহূর্তে যে কোনো বড় ধরনের বিপদ ঘটে যায় এবং দেখার পঞ্চায়েত প্রধান কোনো প্রশাসনের এখানে নজর নাই। আমরা খুব খারাপ অবস্থায় আছি এবং আমরা সত্যি কথা বলতে গেলে মানে দুঃখের জন্য আমরা কোনো সরকারি সংস্থায় যাইনি। আমরা আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি যে সবাই দেখুক, দেখে এটা ইমিডিয়েটলি করুক।
আর যার ফলে ফ্রিকশনের ফলে আমরা আমাদের এই প্রবলেমটা হয়, যার ফলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স আছে। আমি নিজেই অনেকবার, আমি একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যেহেতু ওই জায়গাটা জল প্রচণ্ড বেশি ওই জায়গাটা রেনি সিজন ছিল, বর্ষার সময় ছিল, তো ওই জায়গাটা স্লিপারি ছিল, তো চাকা স্কিড কেটে যায়। তো এইভাবে আমাদের গাড়িগুলো যখন যায় তখন আমরা দেখি কনক্রিটের যেটা আছে সেটা মাটির সঙ্গে কনক্রিটের যে লেভেলটা সেটা অনেকটা উঁচু, যার ফলে গাড়ির অনেক অসুবিধা হয়। শুধু তাই না, আমাদের যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাড়াপড়শি সবাই এসছে, সবার এই একটাই সবার একই একই অভিযোগ যে এই রাস্তাটাকে বড় করতে হবে, এই রাস্তাটাকে সংস্কার করতে হবে, আর রাস্তাকে একটা এই ব্রিজটাকে একটা ব্রিজের মতো করতে হবে। কারণ এখানে একটা স্কুল আছে, এখানে এতজন মানুষের এতজন এতজন মানুষের তাদের বাচ্চার ভবিষ্যৎ এখানে আছে, তাদের জীবন আছে। একটা ভালো স্কুল এখানে আছে, কিন্তু ভালো স্কুল শুধু হওয়াটা বড় কথা না, তার থেকে আমাদের এই জিওগ্রাফিক্যাল যে লোকেশনটা সেটাকেও আমাদেরকে রূপায়ণ করতে হবে।
থেকে এখানে কলেজ আছে, স্কুল আছে, প্রচুর লোকের যাতায়াত, সব দপ্তরে গেছি আমরা, B D O office, S D O office, canal department, সব ডিপার্টমেন্টকে বলার পরও আজ পর্যন্ত মানে এখানে আসা কেউ দেখলো না যে ব্রিজটার পরিস্থিতি কি আছে আর সাধারণ লোকের যাতায়াতের পরিস্থিতিটা কি আছে। ফট করে কোনো বাড়িতে বা দুর্ঘটনাবশত সেখানে আগুনও লাগতে পারে, বা পেশেন্ট অ্যাম্বুলেন্স যাতায়াত বা কোনো কিছুর পরিস্থিতি এখানে নেই। সব দপ্তরে গেছি আমরা, কিন্তু কোনো কাজই হচ্ছে না।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।